হাই ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে 27শে ডিসেম্বর, সবাইকে জানাই শুভ সকাল। আর এখন বাজে 7:55। তো এতক্ষণ থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। ঘরে যে সমস্ত বাসি কাজ থাকে সেইগুলো করা কমপ্লিট। তো এখন একটু উষ্ণ গরম জল খাবো, তারপর চা বসাবো। দাদাভাই বললে সবাই একসঙ্গে চা খাবো। প্লিজ স্কিপ না করে পুরো ব্লগটা দেখতে থাকো।
এইটা কিন্তু ওজন কমাতে খুব দ্রুত সাহায্য করে। 7 দিনের মধ্যে যে কোনো টাইমেই খেতে পারো এটা। এক গ্লাস উষ্ণ গরম জলে এক চামচ ওটা দিতে হবে। ওটাই আমি সকালে খাবো। এটা কিন্তু কোনো দোকানে পাওয়া যায় না, এটা অনলাইন থেকেই আনতে হয়। আর এটা গোটা থাকে, এরকম থাকে গোটা। এটাকে কড়াইতে হালকা নেড়ে, ফ্লাক্স সিডস, এর নাম হচ্ছে ফ্লাক্স সিডস, নেড়ে তারপরে মিক্সিতে গুঁড়ো করতে হয়। আমি একদিন উষ্ণ গরম জলে লেবুর জলটা খাই, একদিন এটা খাই জলটা, ফ্লাক্সিড মিশিয়ে জলটা। তো হয়তো আমার সকালে মনে থাকলো না, সকালে হয়তো আমি লেবুর জল খেলাম, আবার যে কোনো টাইমে আমি এই ফ্লাক্সিডটা খেতে পারি। এতে প্রচুর পরিমাণে ফাইবার আছে, এটা কিন্তু দ্রুত ওজন কমায়। তো তোমাদের আগে একটা ব্লগে বলেইছি আমার এক মাসে অনেক ওয়েট, 4 কেজি বা 5 কেজি ওয়েট কমে গেছে। আর আমি তো সবসময় মাপতে যেতে, ওয়েট চেক করতে যেতে পারছি না, তাই মাসে দুবার চেক করছিলাম। প্রথমে 93 কেজি ছিলাম, 93 থেকে যখন চেক করি 91 কেজিতে এসেছি। তারপরে আর চেক করিনি, হ্যাঁ 91 আর একবার চেক করছিলাম, আর একবারতে 90 কেজিতে এসেছি। তোমরা এটা কিন্তু খেতেই পারো, এটা কিন্তু দারুণ কাজ করে। এটা হচ্ছে ফ্লাক্সিড, কী বীজ একটা বলে, তিসি না কি একটা বলে বাংলায়। এটা কিন্তু কোনো দোকানে পাওয়া যায় না, অনলাইন থেকেই আনতে হয়। আর শুধু মানে কি ডায়েট করলে হবে না, ডায়েট মানে কী বলতো, খাবারটাও কন্ট্রোল রাখতে হবে, প্লাস মানে একটু যোগা ব্যায়াম এইসবও করতে হবে। তো চলো এটা আমি তাড়াতাড়ি খেয়ে নিই, তারপরে কিছুক্ষণ পর তুমি খাবারটা খাবে, সকালে ব্রেকফাস্টটা করবে।
এই ফ্লাক্সিডটা খাওয়ার পর থেকে কিন্তু আমার চুল ওঠা কমে গেছে। আর আমি তোমাদের চুলটা খুলেই দেখাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ কতটা লং হেয়ার। আর মাথার স্মৃতির কাছে কিন্তু ছোটো ছোটো চুল মানে কি গজাচ্ছে, বেবি হেয়ার হচ্ছে।
এই যে ফ্লাক্সিডটা দেখছো, এটা কিন্তু ভীষণই উপকারী একটা প্রোডাক্ট। এটা চুলের গ্রোথ করে, তারপরে স্কিন সুন্দর রাখতে সাহায্য করে। আমি তো দেখালাম তোমাদের আমার চুলটা, আরও এখানে বেবি হেয়ার সব বেরোচ্ছে এখানে। আর স্কিনে দেখো আমার কোনো দাগ ছোপ নেই, স্কিনে কোনো ব্রণও নেই, কিছু নেই, স্কিনটাও খুব সুন্দর রাখে। আর সব থেকে বড় কথা যেটা, ওটা হচ্ছে ওয়েট লস করতে সাহায্য করে এই ফ্লাক্স সিডস। ফ্লাক্সিডটা গোটা খেলে কিন্তু হজম তার মানে এতটা দ্রুত কাজ দেয় না। ফ্লাক্সিডটা যদি মানে কি গোটা এনে মানে কি কড়ায় একটু নেড়ে তারপরে মিক্সিতে পেস্ট করা হয়, তাহলে কিন্তু উপকারটা তাড়াতাড়ি হয়। আর এটা কিন্তু উষ্ণ গরম জলে সারাদিনে দুবার খেতে পারে। এটা আমি অনেকে স্যুট হবে না তাড়াতাড়ি, তো ওরা এক চামচ করেই খাবে। তো ওজন কমাতে সাহায্য করে, চুলের গ্রোথ করে, স্কিন সুন্দর রাখে, তারপরে পেটের মেদ কমায়, আরও অনেক কিছু, হাঁটু ব্যথা, কোমর ব্যথা, এগুলো উপকারিতা, কিন্তু অনেক গুণ আছে। আমাদের একবার ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনশট করে নিতে পারো। কিন্তু কোনো দোকানে পাবে না, এটা ফ্লিপকার্ট বা অ্যামাজনে অনলাইন থেকে পাওয়া যাবে। এই গুঁড়ো করার পর এটা দেখিয়ে দিই কেমন লাগছে। এই দেখো।